তো দেখো আমি একটা ফেসিয়াল প্যাক বানাবো, তার জন্য টক দই নিয়ে নিয়েছি পরিমাণ মতন, কফি নিয়ে নিয়েছি আর একটু হলুদ নিয়ে নিয়েছি। তো ভালো করে এটা মিক্সড করে নেব ভালো করে, সবগুলোকে একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। তোমরা এটা সপ্তাহে দুবার করে লাগাতে পারো, স্কিনটা খুব সুন্দর হয়। দেখো আমি স্কিনটাকে ভালো ভালো করে ক্লিন করে নিয়েছি পুরো ফেস ওয়াশ দিয়ে। ভালো করে মুখটাকে এবার মুছে নেব। তো দেখো স্কিনটা ভালো করে ক্লিন করে নিয়েছি, পুরো পুরো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি দেখো। তো এবার এটা লাগিয়ে নেবো আস্তে আস্তে। এটা লাগিয়ে জাস্ট পাঁচ মিনিট রাখবে, পাঁচ থেকে সাত মিনিট রাখবে, রেখে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে দেবে। তারপর দেখবে স্কিনটা কত সুন্দর গ্লেজ এসছে। তো তোমরা এটা সপ্তাহে দুবার করে করতে পারো। এর সঙ্গে আরও অনেক কিছু দিতে পারো, একটু পরিমাণ মতন বেসন দিতে পারো, গোলাপ জল দিতে পারো, অ্যালোভেরা দিতে পারো। তো আমি নর্মালি টক দই আর কফি আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তোমরা কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করার আগে কিন্তু একটু বরফ দিয়ে ভালো করে ফেসটাকে একটু ক্লিন করে নিতে পারো, মানে বরফ দিয়ে হালকা করে আলতো করে এমনি ঘষে নিতে পারো। আর যে কোনো ফেস প্যাক মাখার আগে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, কিন্তু ক্লিন না করলে কিন্তু হবে না। ওই মুখের মধ্যে অনেক ধুলোবালি পড়ে, ময়লা জমে, তো ওর মধ্যে কোনো ফেস প্যাক লাগাবে না কিন্তু, এতে আরও স্কিনের ক্ষতি করে। ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। যখনই কোনো ফেস প্যাক লাগাবে তখন ভালো করে স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, দিয়ে তারপরে লাগিয়ে নেবে ভালো করে। আর সবসময় কিন্তু এই চোখের এরিয়াটা বাদ দিয়ে লাগাবে, কিন্তু এই চোখের মধ্যে লাগাবে না কিন্তু। আমাদের চোখ খুব সেন্সিটিভ তো, তাই চোখের মধ্যে লাগাবে না কোনো ফেস প্যাক। তো আমি যেহেতু আমার স্নান হয়ে গেছে, তো আমি দুপুরের দিকে লাগাচ্ছি, তাই গোলাতে মানে লাগাবো, এই সাইডগুলো লাগাবো না। যখন কেউ যদি মাখো মানে এই গোলাতে ঘাড়েতে এগুলো লাগাতে পারো, খুবই ভালো। যাদের ট্যান পড়েছে, আমার তো ট্যান নেই, যদিও যাদের ট্যান থাকে প্রচুর পরিমাণে, এগুলো ট্যানটা রিমুভ করে দেয়।